আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা নতুন এই চ্যানেলটাতে ভিডিও বানানোর জন্য প্ল্যান করছি। তো আমার সাথে আছে এই পাশে অনিশা জামান উর্বি, আর এটা হচ্ছে উশরাত জামান, আরও একজন আছে, উনি পিছনে পড়ে আছে। তো আমরা এই চ্যানেলে যে ভিডিওগুলো বানাবো সেটা হচ্ছে আমরা বাস্তবতা, বাস্তব চোখে যা কিছু দেখি, যেখানে যাব, যে যে জায়গাগুলো যাব, বিশেষ করে বাংলাদেশের প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা এরিয়া এবং বাংলাদেশের খুঁটিনাটি যেসব সৌন্দর্যগুলো মানুষের চোখে পড়ে না বা ইন্টারন্যাশনাল যেসব সিটিজেন্স আছেন বাইরের দেশে, তারা এখনো বাংলাদেশ সম্পর্কে খুব ভালো জানেন নাই, তাদেরকে প্রাথমিকভাবে আমরা দেখানোর চেষ্টা করব এবং একেবারে প্রত্যন্ত জায়গা থেকে শুরু করে বাংলাদেশের মেন পয়েন্টগুলো সব কিছুই আমরা ভিডিওতে দেখাবো। তো আমরা এটা আমাদের প্ল্যান এবং আমরা ঘোরাফেরা পছন্দ করি, ঘোরা এবং বিভিন্ন জায়গা দেখা, বিভিন্ন জায়গায় সময় কাটানো, সেটাই হচ্ছে আমাদের সব থেকে, এটা আমাদের হবি বলতে পারেন। তো এই ছোট্ট ছোট্ট সদস্যগুলোর সাথে থাকবে, সেই সাথে একই সাথে যদি আপনাদের ভিতরেও কেউ আমাদের সাথে অংশগ্রহণ করতে চান, আমাদের সাথে সময় দিতে চান, আমাদের সাথে ঘুরতে চান, তাহলে আপনারাও যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে আমরা যেখানে থাকছি বা যেখানে যাচ্ছি তার আপডেট দিব এবং একই সাথে আমরা আপনাদের গ্রাম বা আপনাদের শহর বা আপনার এলাকায় যে কোনো সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য এবং আর্টিফিশিয়াল সৌন্দর্য যা আছে সেই জিনিসগুলোও আমরা ভিডিওতে তুলে ধরবো। এবং এই চ্যানেলটাই আমরা চাই যে এই চ্যানেলটা একটা ডাটাবেজ হিসেবে, একটা ডায়েরি হিসেবে, অনলাইন ডায়েরি হিসেবে এই কন্টেন্টগুলো থাকবে এবং পরবর্তী নেক্সট জেনারেশন যারা আসবে তারা বাংলাদেশের রিয়েল সৌন্দর্য, যে বাস্তব কি আছে, কোনো আর্টিফিশিয়াল বিষয় থাকবে না, কোনো আহামরি কোনো এডিট থাকবে না, একদম র ফুটেজ, সেই র ফুটেজগুলো আমরা এখানে আপলোড দিতে থাকবো। আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ প্রকৃতির সৌন্দর্য কার না ভালো লাগে। তো তোমরা কিছু বলবা বলবি? এই যে এই পাশে আছে উষা।
আমরা খুবই আগ্রহী এটার জন্য।
তো প্রথম আমরা কি শহর দিয়ে শুরু করতে চাই নাকি গ্রাম দিয়ে শুরু করতে চাই?
আমার বাইরে ঘুরতে ভালো লাগে।
অবশ্যই গ্রাম দিয়ে, কারণ আমরা প্রকৃতি অনেক পছন্দ করি। আর শহরে তো সবসময় থাকা যায়, আর শহর তো আপনাদের সবারই চেনা, আপনারা সবাই অনেকেই হয়তো বা শহরে থাকেন, বাট গ্রাম অঞ্চল কয়জনই বা চেনে। তা আমরা এই চ্যানেলে গ্রাম অঞ্চলের সৌন্দর্য, প্রকৃতির সৌন্দর্য হিসাবে তুলে ধরার চেষ্টা করব।
বলি আজকে আমাদের পাশের বাসায় বিয়ের আয়োজন চলছে এবং অনেক মিউজিক সাউন্ড, এবং আমরা শুধু মোবাইলের যে মাইক্রোফোন সেই মাইক্রোফোন রেকর্ড করছি। সাউন্ড কোয়ালিটিটা খুব একটা ভালো হবে না, মানে সাউন্ড কোয়ালিটি একেবারেই বাজে হবে। তারপরে জাস্ট যেহেতু আমরা প্রথম একেবারে অনানুষ্ঠানিকভাবে আমরা ভিডিওটা রেকর্ড করছি, তাই আপনারা একটু দয়া করে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটু লাইক দিয়ে রাখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমরা আপনাদেরকে এমন কিছু দেখাবো যে জিনিসগুলো সচরাচর আপনারা অনলাইনে দেখতে পান না বা অনলাইনে মানুষ দেখানোর দেখানোর জন্য কিউরিওসিটি হয় না, সে ধরনের জিনিসগুলো, একেবারে প্রান্তিক লেভেলের জিনিসগুলো, একেবারে রিয়েল সৌন্দর্য, যেটা একেবারে রিয়েল সৌন্দর্য, সেই জিনিসগুলো আমরা এই চ্যানেলে উঠায় দেওয়ার চেষ্টা করবো। এবং একই সাথে বাংলাদেশের বিভিন্ন মার্কেট প্লেস, বিভিন্ন শপিং সেন্টার, তাছাড়াও যেসব বিনোদনের জায়গাগুলো আছে সেসব জায়গাগুলো নিয়েও আমরা যাব এবং এর খুঁটিনাটি যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো তুলে ধরবো। আপনারা সাথে থাকলে অবশ্যই দেখতে পাবেন আমরা আপনাদেরকে কি দেখাচ্ছি, এবং আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদেরকেও একটু ভালোবাসা শেয়ার করবেন। তো thank you for watching. দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো জায়গায় অথবা আমাদের বিশেষ কোনো প্রোগ্রাম নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।